হ্যালো বন্ধুরা, বেদ এবং পুরাণ আমাদের আধ্যাত্মিক এবং অতিপ্রাকৃত জগতের অনেক রহস্যের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমি কথা বলছি এটা জেনে যে কোনো মানুষ তার জীবন পরিকল্পনা করতে পারে, গতি উন্নত করতে পারে। তোমার কাছে আমাদের উপস্থাপনা আছে ভাকুণ্ঠ লোক বাগের আরও একটি। দুটিতে ভাকুণ্ঠ লোকের অনেক রহস্য উন্মোচিত হয়েছে। যাও, আজকের উপস্থাপনায় আমরা কেমন আছি বৈকুণ্ঠ লোক। এটি দৃশ্যমান এবং আমাদের ধর্মগ্রন্থগুলিতে মানুষদের কি অসাধারণ বর্ণনা দেওয়া হয়েছে। এর সাথে মোক্ষ সম্পর্কেও তথ্য রয়েছে। আমরা উপস্থাপনার মাধ্যমে আপনাকে আধ্যাত্মিকতা সম্পর্কে বলবো। আর তোমার উন্নতির জন্য আমাদের চ্যানেল আর্য পাবলিক ভেখুন সাবস্ক্রাইব করুন। শব্দের অর্থ হল কোন উদ্বেগ ছাড়াই। অর্থের জন্য বাসস্থানের গতি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে শুরু করে। আর কুন্তের মন চিন্তায় ভরে গেছে। কুচিয়ানি চোবরায়ত আকর্ণুয়াত হতাশা। হতাশ অঞ্চল, অলসতা আর দারিদ্র্য, এর অর্থ এটাই। পবিত্র স্থানের প্রতি আসক্তির পরিবর্তে এমন একটি স্থান, যেখানে জেলাইন নেই, সেখানে জাগরণ নেই, সেখানে দারিদ্র্য বলে কিছু নেই, অশ্রু সবচেয়ে পবিত্র। পদ্মপুরাণের পাতালে, বৈকুণ্ঠে অনেকের নাম উল্লেখ করা হয়েছে, যেমন মোক্ষ, পরমপদ, অমর্ত, বিষ্ণু মন্দির, অক্ষরধাম, পরমদম, বৈকুণ্ঠ, শাশ্বতপাদ। এখন আমরা পদ্মপুরাণের পাতালে আছি। কাহান্দে বৈকুণ্ঠের বর্ণনা দেওয়া হয়েছে। হ্যাঁ, আমি আপনাকে এটি সম্পর্কে বলি, তাই নিষ্ঠার সাথে এটি শুনুন। পদ্মপুরাণে উল্লেখ আছে যে বৈকুণ্ঠ লোক এটি অনেক প্রজাতির মধ্যে ছড়িয়ে আছে। বৈকুণ্ঠের মধ্যে ভগবান শ্রীহরি। সাকেত শহর, যার চারপাশেই চারটি গেট আছে। পূর্ব দিকের দরজায় চাঁদ এবং প্রচণ্ড নামে দুই যোদ্ধা, দক্ষিণের দরজায় বামন রক্ষক, ভদ্রলোক নামের দ্বাররক্ষক, বৈকুণ্ঠে প্রভু। বিষ্ণুর বহু পক্ষ বাস করে। এর অর্থ ঈশ্বর বা প্রভুর ভক্ত, সহকারী। মূর্তিগুলির আকৃতিও ভগবান বিষ্ণুর মতো, যেমনটা ঘটে এই দিকটা গলায়। কস্তুবমণির মালায় পৃথিবী ভরে গেছে। প্যারিসিয়ানদের মধ্যে কি সমানভাবে সমানভাবে সমাজে থাকা উচিত? শ্রীহরিকে একটি অর্থপূর্ণ বার্তা দেওয়ার জন্য বিষ্ণু তাদের পৃথিবীতে পাঠাতে থাকেন। তবে তাই শ্রীহরির অসংখ্য অংশ আছে, কিন্তু তার মধ্যে ষোলোটি অংশ গুরুত্বপূর্ণ। বিশ্বক, যাকে শক্তি ও পরাক্রম দিয়ে পরাজিত করা যায় না। বলা হয় যে এই ভক্তরা, আমরা অন্যদের মঙ্গল করি এবং প্রভুর ঐশ্বরিক খেলা করি। আমি সহযোগিতা করি, জয় এবং বিজয় নান সদস্যদের উপর অভিশাপের কারণে রাবণ ও কুম্ভকর্ণ রূপে জন্ম।
আমাকে চাঁদ প্রচণ্ড, কুমুদ ও কুমুদক্ষ নিতে হয়েছে। শ্রীহরির ভক্তদের জন্য তিনি অত্যন্ত দয়ালু। আমি শ্রীহরির ভক্ত হিসেবে সেবা করি। শহরের মানুষের প্রতি সমান মনোযোগ দেয়। মাদ্যবাহাগে ভগবানের এক সুন্দর অবতার আছে, যা রত্নখচিত এবং সুন্দর গোপাল দ্বারা সজ্জিত। চারপাশ থেকে ঐশ্বরিক জলপরী এবং মহিলারা এসেছেন। সেই অন্তর্জগতের মঙ্গল বৃদ্ধি পায়, তার মাঝেই আমার মধ্যে একটা ঐশ্বরিক মণ্ডপ আছে, সেই মণ্ডপের নাম রাখো, যার তৈরি, তার বাগানে পদ্ম জ্বলছে, যা সেই সময়ের সূর্যের মতো উজ্জ্বল। কার আছে পরম পুরুষ ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী? প্রভুর মূর্তি তার সাথে সিংহাসনে অধিষ্ঠিত। সন্ধ্যাটা যেন পদ্মফুল আর লক্ষ লক্ষ সূর্যের মতো সমান আলো আছে, তারা তরুণ কুমারের কাছ থেকে জানে। স্তর আছে, পুরো শরীর মসৃণ এবং প্রতিটি অব্যব কুমলা এবং প্রস্ফুটিত লাল পদ্ম যেমন আছে, হাত পা খুব নরম মনে হচ্ছে, চোখ দুটো যেন ফুটন্ত পদ্ম, সুন্দর নাক, সুন্দর গাল, লাবণ্যময় এবং নিখুঁত, মুক্তোর মতো দাঁত আর মৃদু হাসি, লাল রঙের প্রবালের মতো স্বাদের, মুখমণ্ডলে পূর্ণিমার চাঁদের সৌন্দর্য আছে। হ্যাঁ, পদ্মের মতো মুখে একটা সুন্দর হাসির প্রয়োজন। পারিজাত ভাগ্যবানের চুলে বাস করে এবং মান্দার ফুল গলায় সুন্দর দেখাচ্ছে। কৌস্তুভমণি দেখতে সুন্দর লাগছে, যা সকালে সূর্যের আলো আমাদের উপর জ্বলজ্বল করে, যেমন ফুলের মালা আর সোনার মালা দিয়ে। শঙ্কুর মতো ঘাড়টা খুব সুন্দর, শরীরটা কিন্তু নরম তামাটে দেখতে সুন্দর, যা রবিকির চুলের মতো। জীবনটা যেন সেই আলোর মতো, দুই পাই সুন্দর। কোথায় বসে আছে, তার উপরে দুজনেই। আমার বাহুতে ব্যথা আর যন্ত্রণা আছে। মা মহালক্ষ্মী বাম দিকের বাগানে থাকেন। মহালক্ষ্মীর সাত পুত্র, বিষ্ণু, যিনি চিরন্তন পরমেশ্বর। ইয়মে বিমলা সুখে বসে থাকে। উৎকৃষ্ণী, জ্ঞান, ক্রিয়া, যোগ, গ্রহী, সত্য তাতা ঈশানা। এই সবই পরমেশ্বর ভগবান, যদির ইচ্ছা। যদি কেউ বৈকুণ্ঠের কাছে প্রার্থনা করে, সে জীবন ও মৃত্যুর এই অবিরাম চক্রে আছে, মুক্ত হবে এবং সেই জগৎ থেকে, এই সমুদ্র থেকে মুক্ত হব। এটাকে বলা হয় মুখ, এমনকি মুখেরও এর অনেক প্রকারভেদ আছে এবং এটি সম্পর্কে অনেক তথ্যও রয়েছে। তুমি অবশ্যই জানো, সহজ্য মুখ। এখানে আত্মা পরমেশ্বরের সাথে মিশে যায়। আত্মা বছরকে তার পরিচয় দেয়। মুখের মধ্যে এই জীবটি মহাবিশ্বের বিষগুলির মধ্যে একটি। একই আবাসে বাস করে, অন্তরাত্মায়। সমুদ্রের মুখ, বৈকুণ্ঠে স্থায়ী বাসস্থান পাওয়া যায়। এই প্রাণীটির আকৃতি বিষের মতো। আত্মার অনুভূতিও গ্রহণ করে। শরীর বছরের পর বছর ধরে চোখের কাছে আয়নার মতো। আমি সন্ন্যাসীর বাড়িতে এসেছি। এর মধ্যে রয়েছে যারা শঙ্খ, ছুরি, গদা এবং ঘাসের ফলক ধারণ করে।
জীবের জন্য চারটি হাত, মুক্তির সৃষ্টি, একই অপশ্রিয়া এবং শক্তি রূপে অর্জিত, এই ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করা হয়। সম্পমোক্ষ, এখানে আত্মা ঈশ্বরের নিত্য সঙ্গম করে। আমি থাকতে পারি। পরিত্রাণ সম্পর্কে এই তথ্যের পর আপনার পরিত্রাণ এ সম্পর্কে সমস্ত সন্দেহ দূর হয়ে গেল। হুহহ।